এই গেটগুলো এতটাই স্মুথ যে একটা 6 বছরের বাচ্চা যদি এটা মানে খুলাইতে পারবে এবং লাগাইতে পারবে।
হ্যাঁ, টান দেয় বাস লাগাই দিতে পারবে। বাহ, খুবই সুন্দর।
এই দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন। একবারে 5 ফিট থেকে শুরু করে 4 ফিট থেকে শুরু করে আপনি 16 ফিট, 12 ফিট, 20 ফিট পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, বাহ,
কারণ এই গেটগুলো আপনার করা যায়। কেন করা যায়?
আচ্ছা
কারণ এই গেটগুলো আপনার ছোট হয়ে যায়। যেমন এই যে দেখেন পাল্লা দিলাম, ছোট হয়ে গেল।
ছোট, আচ্ছা এই যে, বাহ,
এটা যদি 20 ফুটও লম্বা গেট হয় করা যাবে, হ্যাঁ একবার ইজি করা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ করা যাবে। বাহ, আরেকটা জিনিস একটু জানি, এই গেটগুলি অর্ডার করতে গেলে যে টাকা পয়সা দেওয়ার লেনদেনের বিষয়টা, এটা কিভাবে করবে?
জি জি অবশ্যই আমি যারা প্রবাসে থাকেন আমি তাদেরকে একটা কথা রিকোয়েস্ট করব। আমাদের কোম্পানি অ্যাকাউন্ট আছে মদিনা এন্টারপ্রাইজ, ওই মদিনা এন্টারপ্রাইজে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আপনি লেনদেন করতে পারবেন, যেটা আপনার টাকার সিকিউরিটি দেবে ব্যাংক।
ব্যাংক, বাহ,
সারা বাংলাদেশের 64 জেলায় আমাদেরকে অর্ডার করতেছে, আমাদের মাল রেগুলারই চলে যাচ্ছে।
আচ্ছা, বাহ,
আর অবশ্যই আমাদেরকে অর্ডার করার আগে আমাদের প্রতিষ্ঠান আপনি ভিডিও করে দেখে নেবেন, কারণ অনেকে বাটপার রাস্তায় দেখা যায় অনেক সময় ভিডিও কপি করে তাদের পেজে ডাউনলোড করে, কিন্তু আপনি আমার সাথে কথা বলতেছেন কিনা বা কার সাথে কথা বলতেছেন অবশ্যই ভিডিও করে শোরুমটা দেখে নেবেন বা কারখানা দেখে নেবেন,
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভাই, হ্যাঁ হ্যাঁ, শোরুমটা দেখে শুনে, বাহ, খুব সুন্দর। ইভেন লেনদেনটা ব্যাংকিং চ্যানেলে করতে হবে।
ব্যাংক অ্যাকাউন্টে করবেন। হ্যাঁ
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর দেখাবো সব হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের শামীম ভাই। শামীম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
শামীম ভাই, দুইটা দুই ডিজাইনের হচ্ছে গিয়ে ভিয়েতনাম, খুবই সুন্দর।
জি আমাদের আজকে এটা হলো দ্বিতীয় নম্বর কারখানা, আমাদের আরেকটা হলো এসএস এর কারখানা আছে, এটা আমরা নতুনভাবে এখানে আমাদের লেজার কাটিং মেশিনও ইনস্টল করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, লেজার কাটিং মেশিন সহ, বাহ,
লেজার, হ্যাঁ লেজার কাটিং মেশিন সহ এখানে আমাদের সম্পূর্ণ এসএস এমএস এর যত ধরনের কাজ আছে লেজার কাটিং সহ এখানে লেজার কাটিং প্লেটগুলো কাটা হবে, আর এখানে গেটগুলো তৈরি করা হবে শুধু এমএস এর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই কারখানা হলো যেটা ফার্স্ট 1 নম্বর কারখানা, ওইটা আপনার হলো এসএস এর কাজ করা হবে।
হ্যাঁ, এসএস এর কাজ করা হয়, এখানে হচ্ছে সব এমএস এর কাজ করা হবে, তাই তো?
জি এমএস এর কাজ করা হবে। হ্যাঁ
বাহ, খুবই সুন্দর ভাই, দুইটা গেট খুবই সুন্দর সুন্দর কালারের, একদম।
জি আমি এই গেটটা দিয়ে শুরু করব। হ্যাঁ এই গেটটা পাশে হলো আপনার 13.5 ফিট আর হাইট হলো 10 ফিট।
প্লিজ ভাই, বিশাল বড় গেট ভাই।
জি আর এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা একটা গেট দেখা যাইতেছে।
হ্যাঁ
আসলে এটা এরকম একটা গেট, যারা চান যে 13.5 ফিট জায়গা পুরোটা আপনি ইউজ করবেন সেটা আপনি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে ভাই, কিভাবে একটু দেখতে চাই প্লিজ।
জি আমি একটু দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণ পরে। এই গেটের সাইজ হলো 13.5 ফিট, হাইটটা 10 ফিট। এই গেটটা আমাদেরকে অর্ডার করছে হেমায়তপুর থেকে মোহাম্মদ রুবেল ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই গেটটার সিস্টেমটা আমি দেখানোর এখন চেষ্টা করবো। এই যে দেখেন ভাই,
ও ওয়াও, বাহ,
এই যে খুলে দিলেন এই এক পার্টটা, এই হ্যাঁ এই পার্টটা আপনি খুলে দিলেন।
এক পার্ট,
এই যে দেখেন একবারে 6 বছরের বাচ্চাও যদি হয় এই গেটটা খুলতে পারবে এবং লাগাইতে পারবে।
হ্যাঁ খুলতে পারবে, বাহ, খুব সুন্দর ভাই।
দেখেন এটুকু জায়গা আপনি পেয়ে গেলেন।
হ্যাঁ
আবার দেখা যায় আপনি যদি চান যে এই দুই পালাও খুলে দিবেন, সেটাও করতে পারবেন, সেটাও খোলা যাবে।
হ্যাঁ, ওইটাও খোলা যাবে, বাহ,
আমি একটু দেখানোর চেষ্টা করবো প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে। এই যে দেখেন খুলে দিলাম,
মাশাআল্লাহ ভাই, মানে পুরো জায়গাটা যদি কেউ ইউজ করতে চায় সম্পূর্ণ জায়গাটা ইউজ করতে পারবে,
পুরো জায়গাটা পারবে। হ্যাঁ সম্পূর্ণ জায়গাটা আপনি ইউজ করতে পারবেন।
বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
এই যে দেখেন
এইটারই বলে হচ্ছে Vietnam design.
Vietnam ডিজাইনের গেট, মানে এটা ভিয়েতনাম ডিজাইনের গেট, কিন্তু এটা অরিজিনাল নাম হলো আপনার sliding folding gate.
আচ্ছা, sliding folding gate, right right, খুবই সুন্দর ভাই।
জি জি হ্যাঁ, একটা পাল্লা একটা ভিতরে ঢুকে গেছে।
একটা পাল্লা আরেকটা পাল্লার ভেতরে ঢুকে গেছে, তাই তো ভাই?
দেখেন এই যে এই পাল্লাটা ধরেন আপনার 3.5 ফিট আছে, এই 3.5 ফিট জায়গা দেখা যায় অনেক সময় আপনার এটা যদি ডবল হইতো তাহলে কিন্তু 7 ফিট পাল্লাটা হয়ে যেত, তাহলে কিন্তু আপনি সহজে একটা মানে জায়গা আপনার অনেক খেয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, খেয়ে যেত, রাইট।
আর এই পাশে যে গেটটা, এটাও কিন্তু একই অবস্থা।
হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি এই যে দেখেন এখন ছোট হয়েছে, একটা পাল্লা একটা ভিতরে ঢুকে গেছে, আপনার জায়গাটা শর্ট হয়ে গেছে, যে কোনো গাড়ি, পিক আপ, ভ্যান ট্যান সব ঢুকাইতে পারবেন অনায়াসে।
ঢুকে গেছে, আচ্ছা, সব ঢুকাইতে পারবে বাড়ির ভিতরে। বাহ, খুবই সুন্দর।
আবার যদি চান যে শুধু আপনি মানুষ যাতায়াত করবে, সেটাও করতে পারবে, আপনি ব্যবস্থা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানুষ যাতায়াতের জন্য ব্যবস্থা করা আছে।
যেমন আমি এটা এখন লাগানোর চেষ্টা করবো, এই যে লাগাই দিলাম, আপনি এই গেটটা লাগাই দিলেন পাল্লাটা, একবার ইজি ভাই, হ্যাঁ মানে কোনো জোর খাটাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, ইজিলি, একদম ইজিলি চলে আসতেছে। আহ,
আর এই পাশেরটাও যদি আপনি লাগাই দেন, দেখেন এই যে আমি একটু দেখানোর চেষ্টা করবো প্রিয় ভিউয়ার্স উদ্দেশ্যে, কারণ এই গেটগুলোর সুবিধা হলো এটা, এই যে দেখেন এই এখান থেকে একটা জায়গা আছে, একটা মানুষ যাতায়াত করতে পারলো, একটা মাল সামান ঢুকাইতে পারলো।
হ্যাঁ, জায়গা আছে, রাইট, যাতায়াত করতে পারলো একদম।
যদি এইটুকু জায়গা না হয় তাহলে আপনি এটাও খুলতে পারবেন, হ্যাঁ খুললে আপনি এই জায়গাটা পুরো ইউজ করতে পারলেন।
হ্যাঁ, এটা খুলে দেখ,
যখন আপনি বড় গাড়ি ঢুকাবেন তখন পুরো পাল্লা খুলে দেবেন।
একদম পুরাটা ডালা খুলা।
আবার আমি এটা লাগাই দিলাম,
ওয়াও,
এই লাগাই দিলাম, আবার এই পাশেরটাও লাগাই দিলাম, এই যে
বাহ,
এই লেগে গেল। এখন এখানে একটা পকেট পাল্লা আছে, এখানে আবার একটা পকেট পাল্লা আছে, এখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
খুব। আবার এদিকে, ও বাহ বাহ, এটা পকেট পাল্লা। আচ্ছা, এখান দিয়ে যাতায়াত করতে পারবে।
হ্যাঁ অবশ্যই
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর। মানে একের ভিতরে 4-5টা সিস্টেম,
4-5টা সিস্টেম, আপনি যে কোনো একটা সিস্টেম ব্যবহার করতে পারবেন।
খুব সুন্দর ভাই। এইটা হচ্ছে গিয়ে এই একটা ডিজাইন, আবার এইখানে আবার আরেকটা ডিজাইন।
জি জি, এখানে আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটাও ভিয়েতনামি ডিজাইন।
আচ্ছা, এটা ছোট, যাদের ছোট দরকার তারাও নিতে পারবে।
জি এটা ছোট, হ্যাঁ তারও নিতে পারবে। একবার স্মুথ গেট ভাই, একবার স্মুথ, মানে আপনি কোনো জোর খাটাইতে হবে, এক আঙ্গুল দিয়ে দেখেন, এক আঙ্গুল দিয়ে আমি ধাক্কা দিচ্ছি, এই খুলে গেল।
বাহ বাহ, খুব সুন্দর।
এখন মানুষ যাতায়াত করতে পারবে, মানুষ মাল সামান ঢোকাতে পারবে। যখন দেখবেন যে না আপনি এই জায়গাটা পুরোটা দরকার, তাহলে আপনি এটা খুলে দিবেন, এই যে খুলে দিলাম।
হ্যাঁ, এটা খুলে দিলে বাস। বাহ বাহ
আবার এই পাশেটা খুলবেন, সেটাও খুলতে পারবেন, এই যে দেখেন খুলে দিলাম।
বাহ, মানে যারা জায়গার অভাবে সুন্দর গেট ইউজ করতে পারে না, তাদের জন্য হচ্ছে গিয়ে ভাই এই গেটগুলি।
যে এই গেটের সিস্টেমটা হয়ে গেল, কারণ এই গেটগুলা, কারণ সবাই চায় তার জায়গাটাকে সেভ করার জন্য, সবাই চায়, আমিও চাই যে আমার জায়গাটা যাতে পরিপূর্ণ আমি ব্যবহার করতে পারি।
একদম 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 ব্যবহার করতে পারি, রাইট।
এখন যদি দেখেন এই গেটটা আপনার পাশে হলো 9 ফিট, হাইট হলো 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ
এখন 9 ফিটে যদি অর্ধেক হয় তাহলে এই পাল্লাটা কিন্তু 4.5 ফিট হয়ে যায়।
হ্যাঁ,
এই 4.5 ফিট জায়গাটা কিন্তু অনেক বড় ভাই, তো এই জায়গাটা কিন্তু ছোট হয়ে গেল, এক পাল্লা কমে গেল।
অনেক অনেক অনেক, রাইট রাইট। এক পাল্লা কমে গেল বা ভিতরে ঢুকে গেল।
জি, এই যে এই সিস্টেমটা হলো এটার সিস্টেমটা হলো এটা। আর এটা সব দিক দিয়ে আমার খুব ভালো লাগে কেন, কারণ এই যে এই গেটগুলো এতটাই স্মুথ যে একটা 6 বছরের বাচ্চা যদি এটা মানে খুলাইতে পারবে এবং লাগাইতে পারবে।
হ্যাঁ টান দেয় বাস লাগাই দিতে পারবে। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন ভাই।
এই দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন।
এই গেটগুলিতে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
জি, আমি ওই গেটটা পরে বলবো, আগে এই গেটটা দিয়ে আমি বলি যে এই গেটটা হলো আউট স্ট্রাকচার যে বক্সটা আছে ফ্রেমটা, এটা হলো 14 গেজের মোটা বক্স, 1.5 বাই 3 বক্স ব্যবহার করেছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখানে যে পাল্লা ব্যবহার করেছে এটা হলো আপনার 14 গেজের, সরি এটা 12 গেজের, এটা 14 গেজের, 1.5-3 বক্স ব্যবহার করেছে।
ওকে, আচ্ছা, 14 কেজি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যে এই যে দেখেন, এই যে ফাঁকা ফাঁকা দেখেন না, এটা কিন্তু বক্স না ভাইজান, এটা আলাম প্লেটকে কাটিং করে এরকম করা হয়েছে, 5 milli plate laser cutting.
হ্যাঁ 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 হ্যাঁ, তা কি ভাই এগুলি? আচ্ছা, laser cutting, বাহ বাহ,
অনেকে মনে করে যে এটা ফাঁকা কি, এটা কি মনে হয় বক্স, বক্স না কিন্তু এটা লেজার কাটিং এর মাধ্যমে এই ডিজাইনটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা লেজার কাটিং দর্শক। ওয়াও, খুবই সুন্দর। এই যে দর্শক, একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে। এখানে কিছু রঙের কাজ বাকি আছে,
আচ্ছা, কিছু কিছু কাজ বাকি আছে অবশ্যই।
বাকি আছে, হ্যাঁ। আর এটা 5 মিলি দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিছি 1450 টাকা স্কোয়ার ফিট।
খুবই সুন্দর হয়েছে ভাই। 1450, মানে প্রাইস কিন্তু একটু কমবে ভাই, কারণ হচ্ছে আপনার এখানে অলরেডি আপনি নিজেই হচ্ছে গিয়ে laser cutting machine দিয়ে লেজার কাটিং করতেছেন, প্রাইস একটু কমাই ধরতে হবে, তাই তো?
জি জি জি, laser cutting machine আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ। জি
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, যেই প্রাইস আগে হচ্ছে গিয়ে মানে মানুষ এই প্রাইস নিত, উনি এখন যেহেতু লেজার কাটিং মেশিন বসানো হয়েছে, ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস একটা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ হবে।
জি, ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
বাহ, 1450
জি, আর এটা, জি এটা হলো 1450 টাকা। আর আমি তো বলছি যে যারা অর্ডার দিবেন অবশ্যই আমরা কিছু টাকা ডিসকাউন্ট করে দিব।
অবশ্যই।
আর এই গেটটা আপনার হলো 9 ফিট, পাশে হলো 9 ফিট, হাইটে 7 ফিট। আর এই গেটগুলো আপনি 7 ফিট বাই 7 ফিটও করতে পারবেন, ছোটও করতে পারবে।
ছোটও করতে পারবে, মানে যে যে সাইজ চায়।
আবার যদি চান আপনি 6 ফিট করবেন, 5 ফিট করবেন, সেটাও সম্ভব।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই।
5 ফিট করলে আমি একটু বুঝাই দিই, ধরেন এই পাল্লাটা আছে আপনার কত, আপনার 9 ফিট, এটা ধরেন অর্ধেক কত, 4.5 ফিট।
হ্যাঁ, 9 ফিট, রাইট। হ্যাঁ,
এই যে 4.5 ফিট আপনি ধাক্কা দিয়ে এই পাল্লাটা আপনি খুলে দিলেন, এই যে খুলে দিলেন আপনি, হয়ে গেল 4.5 ফিটই গেট।
আচ্ছা, বাহ, হয়ে গেল 4.5 ফিটের ভিতরে। বাহ,
কিন্তু এক পাল্লার ভিতরে হয়ে গেল, কিন্তু 4.5 ফিট পুরো পাল্লাটা খুলতে গেলে কিন্তু আপনার এত জায়গা খাইতো।
আরো অনেকখানি জায়গা লাগতো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
তো এটাই ভাবে করতে পারবেন, আপনি যত ছোট চান হ্যাঁ
মানে ছোট জায়গার ভিতরেও যে ইউজ করতে চায় তারাও হচ্ছে এই গেটগুলি নিতে পারবে।
ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, একদম ইজি গেটগুলো।
খুবই সুন্দর ভাই,
আর এই গেটগুলো 1450 টাকার মাধ্যমে আমাদেরকে এই গেটগুলো 6 মিলি দিয়ে 5 মিলি তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবে। বাহ, হ্যাঁ,
আর এই গেটটি ব্যবহার করছে আমরা 6 মিলি মোটা প্লেট।
আচ্ছা, 6 মিলি, এটা আরো মোটা।
জি 6 মিলি, এটা অনেক বড় একটি গেট।
আচ্ছা, হ্যাঁ
আর এটা হলো হাইটে 10 ফিট। আর এই গেটগুলো আপনি যত বড় চান, 16 ফিট চান বা একবারে 5 ফিট থেকে শুরু করে 4 ফিট থেকে শুরু করে আপনি 16 ফিট, 12 ফিট, 20 ফিট পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
কারণ এই গেটগুলো আপনার করা যায়। কেন করা যায়?
আচ্ছা,
কারণ এই গেটগুলো আপনার ছোট হয়ে যায়। যেমন এই যে দেখেন পাল্লা দিলাম, ছোট হয়ে গেল।
ছোট, আচ্ছা, এই যে, বাহ,
এটা যদি 20 ফুটও লম্বা গেট হয় করা যাবে, হ্যাঁ একবার ইজি করা যাবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, করা যাবে। বাহ,
আর এটা 6 মিলি দিয়ে, এটা কিন্তু ভাই পিছনে মিরর শিট লাগানো হয়েছে।
আচ্ছা, এটা মিরর শিট লাগানো, বাহ, হ্যাঁ, একদম চেহারা দেখা যাবে ফুল।
হ্যাঁ পিছনে এসএস এর মিরর, দেখেন আমার চেহারা দেখা যাচ্ছে। হ্যাঁ এটা মিরর শিট লাগানো আছে। এটা আমরা পার স্কোয়ার ফিট আপনার 1600 টাকা স্কোয়ার ফিট।
1600 টাকা পার স্কোয়ার ফিটে।
জি 1600 টাকা স্কোয়ার ফিট।
বাহ, খুব সুন্দর ভাই। সারা বাংলাদেশে ডেলিভারি হয়তো?
জি সারা বাংলাদেশে। এটা কিন্তু এক ভাই আমাদেরকে অর্ডার করছে, আমাদের অনলাইনে ভিডিও দেখেই আমাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ,
ওনার বাসায় যে আমরা মাপ নিয়ে আসি, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, মাপ নিয়ে আসার পর আমাদেরকে 30% টাকা অ্যাডভান্স করে আর বাকি টাকা ফিটিং এর পর দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। আমি আরেকটু যে লেজার মেশিনটা সম্পর্কে একটু যদি জানতে চাই আর কি ভাই, এই লেজার মেশিনটা বসাইছেন, এখানে কি কি কাজ করা হবে?
জি জি জি, এখানে আপনার এসএস এর যত ধরনের, আপনি একবারে 08 থেকে বা 05 থেকে একবার 16 mm পর্যন্ত মোটা প্লেট কাটা যায়।
হ্যাঁ, কাটতে পারবে।
জি, এটা 3000 ওয়াটার মেশিন।
আচ্ছা, বাহ, যারা হচ্ছে গিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য হচ্ছে গিয়া,
জি জি অবশ্যই, যারা আমাদের থেকে আপনার কাটিং নিতে চান, লেজার কাটিং করে নিতে চান, নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, প্রাইস তো একটা রিজনেবল প্রাইসই থাকবে।
একবার রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমরা দিব।
বাহ, খুব সুন্দর ভাই। দর্শক, যাদের হচ্ছে গিয়ে প্লেট কাটিং করা প্রয়োজন ব্যবসায়ীদের জন্য বা হচ্ছে গিয়ে আরো অন্যান্য যারাই আছেন, তারা হচ্ছে গিয়ে এখান থেকে এই কাজগুলি করে নিতে পারবে।
জি জি জি, কাটিং করে নিয়ে যেতে পারবে আমাদের থেকে।
সারা বাংলাদেশেই তো দিতে পারবেন ভাই।
সারা বাংলাদেশে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর যারা ঢাকা জেলার ভিতরে আছে, আমাদের নিজস্ব পিক আপ দিয়ে আপনাদের কারখানায় মাল দিয়ে আসবে।
বাহ, আর ভাই আরেকটা জিনিস একটু জানি, এই গেটগুলি অর্ডার করতে গেলে যে টাকা পয়সা দেওয়ার লেনদেনের বিষয়টা, এটা কিভাবে করবে?
জি জি অবশ্যই, আমি যারা প্রবাসে থাকেন আমি তাদেরকে একটা কথা রিকোয়েস্ট করব, যারা প্রবাসে থাকেন অবশ্যই বিকাশ পার্সোনাল এজেন্ট বা পার্সোনাল নাম্বারে কোনো লেনদেন করবেন না।
আচ্ছা,
আমাদের কোম্পানি অ্যাকাউন্ট আছে মদিনা এন্টারপ্রাইজ, ওই মদিনা এন্টারপ্রাইজে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আপনি লেনদেন করতে পারবেন, যেটা আপনার টাকার সিকিউরিটি দেবে ব্যাংক।
ব্যাংক। বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা কথা বলে দিলেন <coughs> ভাই। কিরকম ফ্যাসিলিটিস দিচ্ছেন, এটার সাথে কি কি মানে ফ্যাসিলিটিস থাকতেছে?
যে আমাদের এখানে আপনার এটার সাথে আপনার গেটের সাথে বরাবর সবসময় আমরা বলে থাকি কালারটা ফ্রি করে দিই, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, আর ক্যারিংয়ের যে খরচটা এটার পিক আপ ভাড়াটা অর্ধেক 50% আমরা দিয়ে দিই, আর 50% যার মাল ওনার বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন?
জি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের হ্যাঁ, মদিনা এন্টারপ্রাইজ কিন্তু সারা বাংলাদেশের 64 জেলা অলরেডি মাল চলে গেছে, অলরেডি যাচ্ছে এবং কি এখনও কাজ চলতেছে।
ফিটিং। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণে অর্ডার, হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলা আমাদেরকে অর্ডার করতেছে, আমাদের মাল রেগুলারলি চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ,
আর অবশ্যই আমাদেরকে অর্ডার করার আগে আমাদের প্রতিষ্ঠান আপনি ভিডিও করে দেখে নেবেন, কারণ অনেকে বাটপার রাস্তায় দেখা যায় অনেক সময় ভিডিও কপি করে তাদের পেজে ডাউনলোড করে, কিন্তু আপনি আমার সাথে কথা বলতেছেন কিনা বা কার সাথে কথা বলতেছেন অবশ্যই ভিডিও কলে শোরুমটা দেখে নেবেন বা কারখানা দেখে নেবেন,
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভাই, হ্যাঁ হ্যাঁ, শোরুমটা দেখে শুনে, বাহ, খুব সুন্দর। ইভেন লেনদেনটা ব্যাংকিং চ্যানেলে করতে হবে।
ব্যাংক অ্যাকাউন্টে করবেন। হ্যাঁ
বাহ, খুব সুন্দর ভাই। আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
যে আমাদের কারখানার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে, একটা হলো আলমদিনা টাওয়ারের সাথে, আর একটা হলো মৌচাক বিল্ডিংয়ের সাথে।
আচ্ছা
আমাদের কিন্তু আরেকটা প্রতিষ্ঠান আছে মদিনা ডোর সেন্টার, সেখানে আপনার RFL এর প্লাস্টিক ডোর, UPVC ডোর, কাঠের পাল্লা, উডি ডোর, ব্রাভো মেটাল ডোর সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের মোট এখন 3টা প্রতিষ্ঠান,
বাহ বাহ, খুবই সুন্দর ভাই। মানে মোটামুটি একটা বিল্ডিং এর যাবতীয় ইট বালি রড সিমেন্ট ছাড়া সব আপনারা এখান থেকে নিতে পারবেন।
সব কিছু পাবেন। জি ইনশাল্লাহ।
খুবই সুন্দর ভাই। তো দর্শক আপনারা আসবেন, দেখবেন। ভাই একটু মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
যে আমাদের মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে 01407990029, একটা নাম্বার আছে 01795247120।
আচ্ছা, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
জি, দুটো নাম্বার এই হোয়াটসঅ্যাপ, আপনি যখনই ফোন দেন যদি একটু ফোনটা লেট হয় তাহলে আপনি আবার একটু ট্রাই করুন, কারণ সবসময় আমাদের ব্যস্ত থাকি। আপনি যদি সরাসরি আমরা ফোন রিসিভ করতে না পারি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, হয়তো বা একটু পর ট্রাই করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে গিয়ে গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে বাড়ির সামনে এরকম রাজকীয় গেট ইউজ করতে চান, লাগাইতে চান, তাদের জন্য হচ্ছে গিয়ে মদিনা এন্টারপ্রাইজ এসে দেখে যাচাই করে তারপর আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।